সকাল সকাল একটা ডো করে নিয়েছি, এখানে ইস্ট মিক্সড করেছি, সাথে একটু চিনি, একটু পাউরুটি। তো এটাকে একটু ভালো করে ময়ান করে নিব, নিয়ে আমি এটা জাস্ট ওভেনে দিয়ে দিব। বেশি শেপ দিইনি, যেমন শেপ আছে জাস্ট আমি জাস্ট গোল গোল করে দিয়েছি। আর এটাতে চাইলে উপরে ডিমের প্রলেপ দেওয়া যায়, তাহলে একটু ব্রাউন কালার হবে। আমি একটা ডিম আর এখন দিব না, শুধুমাত্র পাউডার দুধ একটু মিক্সড করে এটার উপরে মিক্সড করে দেবো। এই যে এখানে অল্প একটু পাউডার দুধ আছে, জাস্ট ব্রাশ করে দেওয়ার মতো। এভাবে করে সবগুলোতে দিব। এই তো করা শেষ, আর কিছু করবো না। একটা করে কিসমিস উপরে দিয়ে দিব, জাস্ট চারটা বাদাম দিয়ে দিলাম। এটা আগে একটু প্রি হিট করে নিয়েছি। লাইনটা দিয়ে দিব। আর এটা আমার বেশিক্ষণ রাখবো না, জাস্ট দশ মিনিট রাখবো, দশ মিনিটের মতোই হয়ে যাবে আমার।